পাটুলি ভাসমান বাজার। এখন আমরা দেখছি পাটুলি ভাসমান বাজারের ভগ্নাবশেষ। যখন প্রথম শুরু হয়েছিল তখনের কিছু দৃশ্য আমরা এখন দেখতে পাচ্ছি। আবার বর্তমানে সেই একই সুন্দর ভাসমান বাজারটির কি দুর্দশা, তার পরিবেশ এখন আমরা দেখতে পাচ্ছি। পাটুলি ভাসমান বাজার হল পাটুলি, কলকাতা, ভারতের একটি কৃত্রিম ভাসমান বাজার, যা কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির দ্বারা তৈরি করা হয়েছে। ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস সংলগ্ন খালের পাশে দশ কোটি টাকা ব্যয়ে এই বাজারটি দু হাজার আঠেরো সালের জানুয়ারিতে উদ্বোধন করা হয়েছিল এবং এটি একটি তাৎক্ষণিক সাফল্য ছিল। এই ভাসমান বাজারের নিকটের যে মেট্রো স্টেশন, তার নাম শহীদ ক্ষুদিরাম স্টেশন। দু হাজার আঠেরো সালের জানুয়ারিতে একশো বারোটি নৌকা এবং প্রায় দুইশোটি দোকান নিয়ে বাজারটি খোলা হয়েছিল। বাজারটি ছ কোটি ব্যয়ে তৈরি করা হয়েছিল এবং একটি ভূগর্ভস্থ নিকাশি নেটওয়ার্ক তৈরি করতে চার কোটি টাকা ব্যয় করা হয়েছিল। এখন আমরা দেখছি পাটুলি ভাসমান বাজারের ভগ্নাবশেষ। দুটি জলাশয়কে একত্রিত করা হয়েছে এবং ক্রেতা ও দোকানদারের নৌকায় পৌঁছানোর জন্য জলরোধী কাঠের ওয়াকওয়ে, কাঠের বিম এবং কাঠের ফুটপাত দিয়ে সজ্জিত করা হয়েছে। বাজার খোলার পর সাফল্য ছিল, কিন্তু দু হাজার কুড়ি সালের মে থেকে আমফান ঝড়ের পর বাজার কমতে শুরু করে। সমস্ত নৌকা বা দোকানের নব্বই শতাংশ বন্ধ ছিল। অক্টোবরে দু হাজার কুড়ি সালে বড় সংস্কার কাজ শুরু হয়। প্রথম পর্যায়ে সাতান্নটি নৌকো পুনরুদ্ধার করা হয়েছিল এবং তারপরে দ্বিতীয় পর্যায়ে প্রায় একশোটি নৌকা বাজারে ছিল। পশ্চিমবঙ্গ সরকার সংস্কার কাজের জন্য তিন কোটি খরচ করেছিল। মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ এবং দোকানদারদের ব্যবহৃত আলো এই অঞ্চল থেকে পরিযায়ী পাখিদের তাড়িয়ে দিয়েছে বলে জানা গেছে।
পাটুলি মোড়ের কাছে জলাশয়ের মধ্যে তৈরি কলকাতা প্রথম ভাসমান বাজার উঠে যাচ্ছে। ভাসমান বাজার সরিয়ে ওই জলাশয়কে সংস্কার করে সৌন্দর্যায়ন করার কাজ শুরু করেছে পুরসভা বলে খবর। বাজারটা দেখতে খুব সুন্দর হলেও শুরু থেকেই এখানে বেচাকেনা জমছিল না বলে খবর। দোকানিদের পুনর্বাসনের জন্য দুটি জায়গা চিহ্নিত করা হয়েছে। কলকাতা প্রথম ভাসমান বাজার আর থাকছে না। সিঙ্গাপুরের আদলে কলকাতা পুরসভা একশো দশ নম্বর ওয়ার্ডে ইএম বাইপাস লাগোয়া ব্রিজি পাটুলি মোড়ের কাছে জলাশয়ের মধ্যে এই বাজার তৈরি করা হয়েছিল। পুরসভার সূত্রে দাবি, তাই এখন ভাসমান বাজার সরিয়ে ওই জলাশয়কে সংস্কার করে সৌন্দর্যায়ন করার কাজ চলছে। সিঙ্গাপুরের আদলে কলকাতা পুরসভার একশো দশ নম্বর ওয়ার্ডে ইএম বাইপাস লাগোয়া ব্রিজি পাটুলি মোড়ের কাছে জলাশয়ের মধ্যে এই বাজার তৈরি করা হয়েছিল। দু হাজার আঠারো সালে ভাসমান বাজারটি আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল। সে সময় কেএমডিএ এবং কলকাতা পুরসভার তরফে দাবি করা হয়েছিল, শুধু কলকাতা নয়, দেশ এবং রাজ্যের মধ্যে এটাই প্রথম ভাসমান বাজার। তারও আগে দু হাজার ষোলো সালে শুরু হয়েছিল এই অভিনব ভাসমান বাজার তৈরির পরিকল্পনা।
সেই সময় ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসকে আরও চওড়া করার জন্য ফুটপাত থেকে হকারদের সরিয়ে তাদের পুনর্বাসনের জন্য ভাসমান বাজার গড়ে তোলার কথা ভাবা হয়। স্থানীয় একটি পরিত্যক্ত জলাশয়ে শালবল্লা পুঁতে তার উপরে কাঠ দিয়ে পাটাতন বানানো হয়েছিল। এটাই ছিল বাজারের রাস্তা। দোকানিরা বসতেন নৌকার উপরে। প্রতিটি নৌকার উপরে ছিল দুটি করে দোকান। স্থানীয় বাসিন্দাদের কথায় বাজারটি দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু শুরু থেকেই এখানে বেচাকেনা জমছিল না। এলাকার একাধিক বাসিন্দার প্রশ্ন, মাত্র বছর পাঁচেকের ব্যবধানে এইরকম একটা সুন্দর প্রকল্পের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ল কেন? তাদের দাবি, সংস্কারের নাম করে দীর্ঘদিন ভাসমান বাজার খোলাও হয়নি। স্থানীয় জনসাধারণের বক্তব্য, ভাসমান বাজারের জলাশয়ে নৌকার নিচে কচুরিপানা জমেছে, সেই পানা তোলার কাজ চলছে। পরবর্তী কোনো পরিকল্পনা স্থানীয় বাসিন্দাদের জানা নেই। কেএমডিএ ও কলকাতা পুরসভার সূত্রে খবর, সমস্যা মূলত নৌকা নিয়ে। যে নৌকার উপরে এই বাজার বসত, অনেক সময় তা ভেঙে যাচ্ছিল। ওই সূত্রের দাবি, নৌকা রক্ষণাবেক্ষণের জন্য একটা মোটা টাকা ব্যয় হতো, কিন্তু অত আয় বাজার থেকে হতো না। তার উপরে নৌকার মিস্ত্রির পাওয়ারও একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। উন্নয়নের নামে সব পাল্টে গেছে। সন্ধ্যায় জায়গাটা মানুষের ভিড়ে মুখরিত। খালের ধারে বেঞ্চে মানুষ, বাজারে মানুষ কেনাকাটা করছে। প্রথম দিকে এটি সমস্ত রাত পর্যন্ত জায়গাটিকে আকর্ষণীয়ভাবে আলোকিত রাখে। তবে উদ্বোধনের কয়েক সপ্তাহের মধ্যেই অদ্ভুত কিছু লক্ষ্য করেন এলাকার বাসিন্দারা। পরিযায়ী পাখিরা মনে হয় জায়গাটি ছেড়ে দিয়েছে। একটা সময় ছিল যখন কুড়ি পঁচিশটা তোতা পাখি দেখা যেত। সারস ছিল, বউ কথা কৌশ বা ভারতীয় কোকিলও ছিল। শীতকালে পাখি পর্যবেক্ষকরা প্রায়ই এই জায়গাতে যেতেন।
স্থানীয় দোকানদারদের বক্তব্য, গত সাতাশ বছর ধরে আমরা আমাদের বাজারের জন্য স্থায়ী জায়গা পাইনি। আমরা ইএম বাইপাসের এই প্রসারিত অংশে একটা নিয়ম বৈশিষ্ট্য ছিল এমন আগাছা পরিষ্কার করেছি এবং এখানে চারপাশে যে অ্যাপার্টমেন্টগুলি ছড়িয়ে পড়েছে তার জন্য একটি বাজার তৈরি করেছি, কিন্তু প্রতি বছর সরকার তা ধ্বংস করে দিত। সেই অস্থায়ী বাজারের বিকল্প এই বাজার, কিন্তু এর আওয়াজ থেকে বাণিজ্যের লাভ, পরিবেশের ক্ষতি হয়েছে। পরিযায়ী পাখিরা মনে হয় জায়গাটি ছেড়ে দিয়েছে।